ঠিক আছে, নব্বই টাকা দিছে, বিশ টাকার সামান গেছে, তার মানে তিনটা লাইট লাগাইলাম যে দেখেন। লাইক করবেন, শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, বিকালবেলা ঘুম থেকে উঠলাম, এক জায়গায় একটা কাজের অর্ডার আছে, বলতো কালকেই ছিল, কাস্টমার ফোন দিছে, তো ইনশাল্লাহ চলেন যাইতেছে আপনাকে দেখাই। মূলত এখন গরম বেশি, বেশিরভাগ আপনার মেনটেন্স কাজগুলো বিকালবেলা করা হয়, কারণ সকালবেলা এরকম বাসায় লোক থাকে না। তো চলেন আপনাদেরকে দেখাই। তো আমাদের এলাকায় সেটা, আমাদের এলাকাটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে আমাদের বাংলাদেশের মধ্যে গড়বাড়ি আর কি, আমরা যেখানে থাকি। তো আমরা এখন সামান নেবো আর কি, কিছু সামান দরকার, সামান নেওয়ার জন্য আসছি। এই যে হার্ডওয়্যারের দোকান। তো এই তো সামান নিয়ে নিলাম, এই যে দুটা লাইট, লাইট অবশ্য আগে আছে, ওয়্যার নিয়ে নিলাম, আপনার লাইট দুটো ছোটো নিয়ে নিলাম। এই যে সিঁড়ি দেখেন কীভাবে গাড়িতে নিলাম। মূলত আমার কাছে ছোটো সিঁড়ি নাই, ঠিক আছে, ফোল্ডিং সিঁড়ি এগুলো নাই, তো এই জন্য এগুলো নিয়ে নিছি। তো চলেন আপনাদেরকে দেখাই কোন জায়গায় কাজ। আমরা কাজের জায়গায় চলে আসছি, চলেন বাইরের জায়গাটা দেখাই, বাইরের এলাকাটা দেখাই আপনাদেরকে। দেখাই দেখেন, এটা বিশাল বড় একটা মসজিদ, অবশ্য মসজিদের সামনেই আমাদের কাজ। তো আমাদের কাজ হচ্ছে এই যে এই ঘরে দেখেন, ঘরটা কত সুন্দর। মূলত এটা সুদানের একটা ঘর, এই ঘরের ভিতরে আমি কাজ করবো আর কি। দেখেন আগলে দিন ও আমার কাজ হচ্ছে দেখেন এখানে লাইট লাগাবো আর কি। তো ঘরটা কত সুন্দর করে বানাইছে, মানে আগের জামানার ইয়া দিয়ে। আপনাদেরকে একটু দেখাই। তিনটা লাইট লাগাইলাম, যে দেখেন এখানে একটা লাইট লাগাইলাম, এই যে ওইখানে একটা লাইট লাগাইলাম। মূলত ভিডিও করার জন্য মানে লাইট এগুলো লাগাইছে আর কি। মানে লোকটা খুব শখিং, দেখেন কত সুন্দর জিনিস কত সুন্দরভাবে রাখছে আর কি। এগুলো টোটালি মানে আগের দিনের যে সৌন্দর্য আছে মানে যে তুলে ধরছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়, মানে অনেক অনেক সুন্দর লাগতেছে দেখে, যে দেখেন সব কিছু আগের জিনিসের। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, লাইটগুলো লাগালাম। কাস্টমার আসলে অনেক ভালো, ঠিক আছে, নব্বই টাকা দিছে, বিশ টাকার সামান গেছে, তার মানে আলহামদুলিল্লাহ বাংলাদেশে প্রায় দুই হাজার টাকার উপরে, আড়াই হাজার টাকার মতো। মূলত কাজ জানা থাকলে আপনার কাজ করে খাইতে কোনো সমস্যা হয় না। সেজন্য আমি বলি যারা নতুন বিদেশ আসতে চান কাজ শেখেন, কাজ শিখলে আপনি বিদেশ বাতে থাকবেন না, ভালো বেতনে কাজ করতে পারবেন। তো কাজ শেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।